সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ তেসরা মার্চ রবিবার। আজকের আন্তর্জাতিক খবর, আমেরিকার আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে আটচল্লিশ শতাংশ ডেমোক্র্যাটরা মার্কিন রাষ্ট্রপতি হিসেবে জো বাইডেনের বদলে নতুন মুখ চাইছেন। কুড়ি শতাংশ চাইছেন বারাক ওবামার স্ত্রী মিশেল ওবামাকে। চীনে আমেরিকার ছটি সংস্থায় হানা জিনপিং সরকারের অভিযোগ, ব্যবসার আড়ালে গুপ্তচর বৃত্তির। বিষয়টি আমেরিকান শিল্প উদ্যোগীদের জন্য উদ্বেগজনক জানালো চীনের আমেরিকান দূতাবাস। আমেরিকায় আরও এক ভারতীয়র মৃত্যু, গুলি করে খুন করা হলো শিখ যুবককে। দেশের খবর, লোকসভা ভোটের আগে ফের দাম বাড়ল বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের। সিলিন্ডার প্রতি বাড়ল পঁচিশ টাকা করে, চাপে ক্ষুদ্র ব্যবসায়ীরা। বেঙ্গালুরু রামেশ্বরমের ক্যাফেতে বিস্ফোরণ কাণ্ডে মৃত্যু দশ জনের। এর জেরে দিল্লিতে জারি হাই অ্যালার্ট, বাজারগুলিতে নিরাপত্তা বৃদ্ধি, দুর্ভোগ সাধারণ মানুষের। গ্রেপ্তার মাদক পাচারে যুক্ত পুনের পুলিশ আধিকারিক, উদ্ধার পঁয়তাল্লিশ কোটির মাদক। কানপুরের তামাক ব্যবসায়ী দিল্লির বাড়িতে আয়কর হানা, উদ্ধার প্রায় তিন কোটি টাকার গয়না। লোকসভা ভোটে বাম প্রার্থীদের সমর্থনে তামিলনাড়ুর চেঙ্গালপেটে প্রচার শুরু করলেন সিপিআইএম সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। জানালেন, কেন্দ্র থেকে বিজেপিকে উৎখাতই প্রধান লক্ষ্য। রাজ্যের খবর, সন্দেশখালীর মহিলাদের নিরাপত্তার দাবিতে এবং লুট হওয়া জমি ফেরতের দাবিতে বাম ছাত্র যুব মহিলাদের বসিরহাট এসপি অফিস অভিযান ঘিরে পুলিশের সঙ্গে ধুন্ধুমার কাণ্ড। পুলিশের সমস্ত বাধা উড়িয়ে দিয়ে ডেপুটেশন মীনাক্ষীদের। কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ কৌস্তভ বাগচির, জল্পনা চলছিল অনেকদিন ধরেই। খেলার খবর, ইন্ডিয়ার তারকা শাটলার জুটি তৃষা জলি ও Gayatri Gopichand German Open super তিনশো টুর্নামেন্ট থেকে ছিটকে গেলেন। মহিলাদের ডাবলস কোয়ার্টার ফাইনালে ষষ্ঠ বাছাই চীনা জুটি লি ই জিং ও লুও জুমিনের বিরুদ্ধে তাদের টানা দ্বিতীয় টুর্নামেন্টের পরাজয়ের মুখোমুখি হন। মাত্র একচল্লিশ মিনিটের খেলায় চীনা জুটি বিশ্বের তেইশতম স্থানে থাকা ভারতীয় জুটিকে একুশ ষোলো, একুশ চোদ্দ ব্যবধানে পরাজিত করে। এই পরাজয়ের ফলে জার্মান ওপেন থেকে ভারতীয় চ্যালেঞ্জ শেষ হয়ে গেল। শনিবারই আইএসএলের পয়েন্ট তালিকায় নেমে গেল মোহনবাগান। অপরদিকে রঞ্জি ট্রফির সেমিফাইনালের দুটি ম্যাচেই দাপট দেখালেন বোলারেরা। বরোদার বিরুদ্ধে প্রথম দিনের শেষে ভালো জায়গায় চন্দ্রকান্ত পণ্ডিতের মধ্যপ্রদেশ। তামিলনাড়ুর বিরুদ্ধে এগিয়ে রয়েছে মুম্বাইও। নমস্কার।